সত্যকে অবলম্বন করে সংগ্রাম করেন, যিনি অহিংস পথে সংগ্রাম করেন, যিনি অহিংস উপায়ে যুদ্ধ করেন, সেটাই হলো সত্যাগ্রহের পদ্ধতি। সত্যাগ্রহ হলো অহিংসা প্রত্যক্ষ সংগ্রাম, অহিংসা প্রত্যক্ষ সংগ্রাম। সত্যাগ্রহের অর্থ অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রাম। সত্যাগ্রহের অর্থ হলো বিরোধ মীমাংসার উপায়। বিরোধ বাঁধতেই পারে মানুষের মানুষের, সেই বিরোধের মীমাংসার উপায় কিন্তু অসৎ পথ অবলম্বন করে নয়। সেই বিরোধের মীমাংসা করা হিংসার পথে নয়, মীমাংসা হবে অহিংসার পথে, মীমাংসা হবে সত্যের পথে। গান্ধীজি যে সত্যাগ্রহ